আজকে যা দেখাবো সবগুলা পূজার কালেকশন, এক কালারের বিশ পিস পঞ্চাশ পিস যত পিস আপনারা নিতে চান আমরা দিতে পারবো। ছয়টা ছয় কালার থাকবে, দাম পড়বে মাত্র খসখস হবে না, কাপড়টা হবে একবারে সফট। আগে যে কাতানগুলো ছিল ওগুলো ছিল কাটা সুতা, এখন কোনো কাটা সুতা না। খুবই সুন্দর কালার। এই শাড়িগুলো কিন্তু পড়বে মাত্র, দেখা যাচ্ছে কিন্তু পুরাটাই পেন, কিন্তু আসলে কিন্তু ভিতরে কিন্তু সুতার কাজ রয়েছে। এই যে
আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটের চার নম্বর গলিতে রূপগঞ্জ জামদানি হাউসে। রীতিমতো রয়েছেন জুয়েল ভাই। জামদানি তো অনেক দেখিয়েছি আপনাদেরকে, আজকে দেখাবো কিছু ইন্ডিয়ান শাড়ি এবং দেশি কিছু কালেকশন। রীতিমতো জুয়েল ভাই আছেন, আপনারা জুয়েল ভাইকে চেনেন, চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে যা দেখাবো সবগুলা পূজার কালেকশন। প্রথমে ভাই আমরা পূজা কালেকশন দেখবো। এগুলো বর্তমানে খুব ভাইরাল চলতেছে।
করে
এই একটা কালার আছে, এই যে শাড়িটা কিন্তু খুবই ভাইরাল, এটা নিচ্ছি তিনশো দশ টাকা।
এটা কত করে নিচ্ছেন এখন
খুবই সুন্দর সিকোয়েন্স করা পাবেন, পার থাকবে।
পার পিস? পার পিস
সর্বনিম্ন কিন্তু আমাদের কাছে আরো কমের আছে একশো আশি টাকা থেকে শুরু। আমাদের একশো আশি টাকা আছে সিকোয়েন্স তো, এটা হলো একশো আশি টাকার দামের শাড়ি।
এইগুলো? আচ্ছা,
এগুলো যদি আপনারা বিভিন্ন রকম কালার হয়, একশো পিস পঞ্চাশ পিস নেওয়া যাবে।
ইভেন্টের জন্য অনেকে নিয়ে থাকে।
জি ইভেন্টের জন্য বিভিন্ন কালার চলে, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি।
জি একশো আশি টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন
আপনারা পপকর্ন দেখান, এটা তো আমি দেখেছি যে এক সময় সাতশো টাকায় বিক্রি হয়েছে, এখন কত নিচ্ছেন?
পপকর্ন। জি খুবই সুন্দর। এগুলো রেটটা এখন কমেছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু এখনো ভালো রয়েছে। এই পপকর্নটা কিন্তু আপনারা নিতে পারবেন দুইশো সত্তর টাকা, হোলসেল রেট দুইশো সত্তর টাকা।
এখন আচ্ছা,
তারপর আপনাদের কাছে আছে রংধনু পেস্ট কালার, এই যে এই যে রংধনু, রংধনুটা কিন্তু অনেক সুন্দর।
সাতশো টাকায় আমি কিনেছিলাম এক সময়, এখন দেখছি এটা দুইশো সত্তরে বিক্রি হচ্ছে। এরপরে দেখি কি
এই রংধনুটা কিন্তু পড়বে মাত্র দুইশো বিশ টাকা, পাকা বারো হাত।
বারো হতো হবে তো, রং উঠবে না তো?
হ্যাঁ অবশ্যই বারো হাত, রং উঠবে না। দাম পড়ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি ফুল বডিতে পার থাকবে, সিকল পার।
এরকম সুন্দর একটি পার রয়েছে, সিকল পার
জি সিকল পার থাকবে। এটার মধ্যে কিন্তু কালার হয় সাত আটটা কালার হয়, আমরা দুইটা কালার দেখাবো।
চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ম্যাজেন্টা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ।
এরপর আমরা দেখবো হলো টাঙ্গাইলের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
টাঙ্গাইলের মধ্যে তিনশো পঞ্চাশ।
আপনার সেলের জন্য নিতে পারেন কটন বাই কটন, বা কাউকে গিফটের জন্য দিতে পারেন, একশো পিস দুইশো পিস লাগলে দিতে পারবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কটন বাই কটন।
এগুলোর মধ্যে বান্ডিল থাকে ছয়টা করে কালার। এই যে কালারগুলো যদি দেখাই আমরা, প্রতিটা কিন্তু কালার আলাদা আলাদা কালার থাকবে, ছয়টা ছয় কালার থাকবে, দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখবো আমরা ডিজিটাল প্রিন্ট মিঠাই শাড়ি, যেটা এই যে একটা আছে সুইচ বয়েল। সুইচ বয়েলের মধ্যে দুইটা কোয়ালিটি আছে আমাদের।
এটা এটা কত দাম?
এটা সুইচ বয়েল, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রিন্টের শাড়ি মানেই কিন্তু একটা রঙের বড় ব্যাপার থাকে, রং উঠবে কিনা।
এটা কিন্তু রংটা অনেক সুন্দর, গ্যারান্টি থাকবে, রং কই গ্যারান্টি। চারশো পঞ্চাশ টাকা যে বয়েলটা আছে ওইটাও আমরা গ্যারান্টি দিব। এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস থাকবে না। আর যেগুলো হলো মিঠাই শাড়ি, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এগুলো উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ এগুলো ব্লাউজ পিস, প্রতিটাতে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক, পঞ্চাশটা ডিজাইন হবে।
এটা দেখতে বেশ সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি এগুলোর মধ্যে কালার প্রতিটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে।
দাম নিচ্ছেন কত?
দাম নিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
এটা কি গাজি প্রিন্টের?
গাজি প্রিন্ট, এটা ছয়শো বিশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ ছিল, তিরিশ কমিয়েছেন, ছয়শো বিশ।
জি ছয়শো বিশ টাকা পাবেন আপনারা পাইকারি আমাদের কাছ থেকে।
আচ্ছা, মিঠাইয়ের অনেক কালার আছে,
সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন এবং ব্লাউজ পিসটা কিন্তু প্রিন্ট করা থাকবে যেরকম, এই যে এরকম প্রতিটা ব্লাউজ পিসই শাড়ির সাথে ডিজাইন মিলানো থাকবে।
সেম টু সেম থাকবে, ম্যাচ করা থাকবে
জি দাম পড়ছে মাত্র ছয়শো বিশ টাকা। ডিজিটালের মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, আমরা সব ডিজাইন দেখাইতে পারবো না।
না, এটা জাস্ট একটা ধারণা দেওয়া,
হ্যাঁ এটাই আপাতত আমরা দুই এক পিস স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা নেবেন তারা আমাদের ভিডিও কলে দেখা আপনারা মাল পছন্দ করে নেবেন।
তারা নিতে পারবে।
এগুলো পূজার কালেকশন হিসেবে আমরা দিচ্ছি এগুলো। আর এখন যেগুলো দেখবো একদম হট হট কালেকশন, মানে যেগুলো দিব মানে দেখলে আপনাদের পছন্দ হবে। জরি জামদানি এগুলো কিন্তু খুবই ভালো চলে।
এটা বেশ ভালো লাগে দেখতে,
এটা আঁচলটা এবং জমিনটা খুব সুন্দর।
এটা বিক্রি হয় প্রচুর।
এগুলো দাম পড়ছে মাত্র পাইকারিতে ছয়শো পঞ্চাশ টাকা, ফুলসেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এক কালারের বিশ পিস পঞ্চাশ পিস যত পিস আপনারা নিতে চান আমরা দিতে পারবো।
এটার পাড়টা বেশ সুন্দর।
পাড়টা খুবই সুন্দর জামদানি পাড়, আঁচলটা দেখেন ফুল বডি এটা অল ওভার।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এইটার দাম পড়বে মাত্র পাইকারিতে নিলে কিন্তু আমাদের ছয়টা নিতে হবে মিনিমাম।
আচ্ছা,
হ্যাঁ, পাইকারি এটা পাবেন মাত্র পাবেন আটশো টাকা।
আটশো টাকা।
জি, আটশো টাকা পড়বে পাইকারি ফুলসেল রেট। আঁচলটা কিন্তু ম্যাজেন্টা কালার।
আটশোতে কিনতে পারবেন, মেজেন্টা কালার আছে।
এই যে কাছে দেখাই ব্লাউজ পিস, ব্লাউজ পিস কিন্তু আলাদা রং দেওয়া আছে, যেটাকে হ্যাঁ এই যে ব্লাউজ পিস আলাদা রং দেওয়া আছে, কাটতেই হবে।
এই যে দেখুন ব্লাউজ পিসও রয়েছে সাথে। আটশো, এটা আটশো।
জি, আটশো টাকা।
আচ্ছা, এরপরে কি দেখছি?
এগুলোর মধ্যে কিন্তু আর অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা,
এগুলো যদিও ইন্ডিয়ান বলে কিন্তু আসলে আমাদের দেশি পণ্যগুলো খুবই সুন্দর।
দেশেই তৈরি হয়, ইন্ডিয়ান বলে বিক্রি করে।
জি, এই শাড়িগুলো কিন্তু প্রতিটারে কিন্তু বিভিন্ন কালার হয়, ডিজাইন হয়।
তবে এইটাও সত্যি যে ইন্ডিয়ান পণ্যের চেয়ে আমাদের দেশি পণ্যের মান কিন্তু অনেক ভালো।
এগুলো পূজার কালেকশন অনেক ভালো। এই শাড়িটা কিন্তু আপনার পিওর, মানে আমাদের যেগুলো বানাই যে সুতি মিক্স, সেগুলো অনেক সুন্দর। মানে এগুলো হলো পূজাতে বেরোইছে এবছর, যে রমজান এবার চলবে।
আচ্ছা, পূজা স্পেশাল
হ্যাঁ, পূজাতে এটা নতুন বেরোইছে এবং এবার রমজানেতে এইটা চলবে।
চলবে না?
জি, খুবই সুন্দর, আটশো টাকা পিস।
এটা এটা কত নিচ্ছেন? এটা আটশো।
জি, জরি সুতার কাজ।
আর এটা আবার জরি সুতার কাজ, ওইটা সুতায় কাজ, এটা সুতায় কাজ ছিল এটা।
জি, এই শাড়িটা অনেক সুন্দর। জি, এটা আটশো টাকা পিস, এটা সিলভার সুতার কাজ করা।
আচ্ছা, পুরো জামদানির মতো করেছেন দেখি।
জি, পুরো জামদানির মতো করেছে, খুব গর্জিয়াস পূজার কালেকশন এগুলো। এগুলো দেখলে পছন্দ।
এটা কত পড়বে?
আটশো টাকা।
এটা কত? আটশো।
আটশো টাকার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে দর্শক,
জি, আপনারা যারা নিবেন তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল আমরা দেখাই দিব।
ভিডিও কলে দেখে অনলাইনে কিনতে পারবেন, এসে দেখে বুঝে নেওয়ারও সুযোগ আছে।
জি হ্যাঁ, আমরা চাই আপনারা আসেন, আইসা দেখে নেন, না আসতে পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কল দিবেন, আমরা দেখে দেখাই দিব। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্টার সাথে ব্লু।
এইটার দাম কত
এটার দাম পড়ছে মাত্র আটশো টাকা।
জুয়েল ভাই? এগুলো তো বাসায় ওয়াশ করতে পারবে না, রং উঠবে না তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসায় ওয়াশ করতে পারবে, না রং উঠবে না। এগুলো জামদানি শাড়ির মতো না যে কাটা ওয়াশ করতে হবে, এগুলো বাসায় নর্মাল ওয়াশ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, জামদানির উপরে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর।
জামদানি,
এগুলো কিন্তু একদম নতুন আসছে এবছরই।
এটা কি জামদানির উপরে ডিজিটাল প্রিন্ট?
জি হ্যাঁ, এটা হলো বলে আরং কটন, খুবই সুন্দর।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ডিজিটাল প্রিন্ট নাকি?
হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্ট করছে কটন সুতার উপরে, জামদানি সুতা।
এই যে
আঁচলটা দেখেন এবং জমিটা দেখেন,
এটার কত দাম পড়ে যাচ্ছে
এটাতে কিন্তু ভাই দেখা যাচ্ছে কিন্তু পুরাটাই প্রিন্ট, কিন্তু আসলে কিন্তু ভিতরে কিন্তু সুতার কাজ রয়েছে। এই যে সাথে কিন্তু সুতার কাজ কিন্তু রয়েছে, সুতার কাজ তার উপর আবার প্রিন্ট করা।
প্রিয় দর্শক? টাঙ্গাইল জামদানিটাকেই আসলে প্রিন্ট করা হয়েছে না?
জি হ্যাঁ হ্যাঁ, এটার উপর সুতার সুতার কাজ করা, তার উপরে প্রিন্ট করা। এটা দাম পড়বে মাত্র এগারোশো টাকা।
চারটা ডিজাইন,
চারটা ডিজাইন হবে, আমরা আপাতত দুইটা কালার দেখাবো। এটাতে খুবই সুন্দর একটা কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
এগুলো এগারোশো।
এইসব কালারগুলো দেখলে পছন্দ হয়, একদম জাস্ট ওয়াও।
এগুলো প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে।
কালারগুলো এতটা সুন্দর যা বলার মতো নয়।
এগারোশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। চারটা কালার হয়, আমরা আপাতত দুইটা কালার দেখাচ্ছি।
এগুলো কত দাম পড়বে যেটা ভাঁজ করা হচ্ছে?
এগুলো দাম পড়ে যাবে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা পিস। এই জামদানিগুলো কিন্তু সুন্দর।
রিয়েলি অনেক সুন্দর, আউটলুকিং সো গর্জিয়াস।
হুম, ফুল বডি সুতার কাজ করা অল ওভার। এটার মধ্যে কালার হবে চারটা।
আমরা দুটো করে কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, আপাতত দুইটা করে কালার দেখাবো, আর দুইটা কালার আমাদের কাছে ইনটেক কিন্তু রয়ে গেছে।
সো যারা কিনতে চান তারা সরাসরি চলে আসবেন, না আসতে পারলে অনলাইনে কিনবেন, কোনো সমস্যা নেই।
এই যে এই যে খুবই সুন্দর কালার। এই শাড়িগুলো কিন্তু পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া। খুবই সুন্দর শাড়িগুলো।
Six hundred.
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ যে বিডি কাতান এগুলো বলি, বিডি কাতানের মধ্যে খুবই দর্দি, খুবই সুন্দর সুতার কাজ করা রয়েছে।
দেশি কাতান, দেশি পণ্য আমরা সবসময় বলি বেশি বেশি ব্যবহার করেন।
এই কাতানগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি ভাবে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বিডি বিডি কাতান কত করে নিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা পাবেন আপনারা আপনারা আমাদের থেকে পাইকারি দামে।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা জুয়েল ভাই, মানে যদি কেউ একশো পিস নেয় তাতেও কি এই দাম, না একটু কমবে?
যারা একশো পিস নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, যতটুকু সম্ভব কম রাখা রাখবো।
আচ্ছা, খুব ভালো এটা।
কারণ এটা কিন্তু উপরে এবং নিচে কোনো কাটা সুতা থাকবে না, এক সুতা।
আচ্ছা
আগে যে কাতানগুলো ছিল ওগুলো ছিল কাটা সুতা, এখন কোনো কাটা সুতা নাই।
আচ্ছা,
উপরে নিচে ফিনিশিং একই রকম, কোনো সুতা বাজবে না,
তার মানে এগুলো পড়তে আরাম হবে।
পরতে আরাম হবে। এগুলো কাপড় হবে সফট, সুতো উঠবে না। এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে অনেক।
এটা আরেকটা, এটা আরেকটা ডিজাইন।
এই যে এদিকে দেখেন, এদিকে কিন্তু আরো কয়েকটা ডিজাইন দেখানো আছে উপরে।
হ্যাঁ আমরা দেখছি প্রিয় দর্শক, আপনারাও দেখছেন।
এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যদি নেন আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, পাঠাইলে আমরা অবশ্যই দেখাই দেবো। এই যে একটা কাতা, একটা কালার, একটা ডিজাইন, সেম প্রাইসের মধ্যেই ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটা আঁচলটা দেখছেন, কাপড় কিন্তু হবে তেরো হাত। মানে হ্যাঁ, নর্মালি আপনার ব্লাউজ পিস সবাই বইলা বেছে যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ থাকবে না, তেরো হাত হবে।
তেরো হাত। আচ্ছা, আর যদি কেউ ওই কর্নার থেকে কেটে একটা ডিজাইন করতে
এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এতটুকু আছে, জি, যদি হাতায় দিতে চায় দিতে পারবে।
ডিজাইন করতে পারবে,
হ্যাঁ, এক হাত বেশি আছে, হাতায় দিতে পারবে। দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। দেশি কাঞ্জিবরম।
কিনে হন ধন্য।
জি, আমাদের কাছে ইন্ডিয়ানটাও আছে, আমরা দেখাবো ভিডিও লাস্টে দিয়ে, আপনারা অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, আমি তো সবসময় না জুয়েল ভাই, আমি প্রেফার করি দেশি পণ্য কেনেন সবাই।
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কাঞ্জিবরণের মধ্যে।
সাতশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার হবে তিনটা।
এটা দেখতে অনেক সুন্দর।
জি, তিনটা কালার হবে, আমি দুইটা কালার দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু হবে কাঞ্জিবরণের মধ্যে আরেকটা কালার, দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাড়টা দেখছেন কতটা সুন্দর, পাড় আঁচলের সাথে কিন্তু ম্যাচিং করা।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু আবার থাকবে ব্লাউজ পিস, সাথে ব্লাউজ পিস দেওয়া আছে আলাদা করে।
সাতশো পঞ্চাশ দাম হলেও দেখতে অনেক সুন্দর।
সাতশো পঞ্চাশ টাকা করে অনেক গর্জিয়াস শাড়ি এটা, ফুল সেলে সাতশো পঞ্চাশ টাকা। এই যে আমার দেশি কাতানি কিন্তু আরেকটু ভালো, এটা নয়শো টাকা পিস, নয়শো টাকা পিস, আঠারোশো টাকা জোড়া।
এটা নয়শো টাকা। জুয়েল ভাই, কাতানের কিন্তু একটা বড় ব্যাপার আছে, সেটি হচ্ছে যে কিছু কাতান আছে কয়েকদিন ইউজ করলে এরকম কুচকে যায়।
এটা কুচকেবে না, এটা হলো আপনার কাপড় হবে সফট, খসখস হবে না, কাপড়টা হবে একবারে সফট, যেভাবে ইচ্ছা সেভাবে পরতে পারবে।
আচ্ছা, এটা ভালো মানের হবে।
জি, ভালো মানের, নয়শো টাকা পিস। এগুলো ভালো মানের, এগুলো খুচরাই সেল হয়, এগুলো ষোলোশো, সতেরোশো, দুই হাজার টাকা।
আচ্ছা, তার মানে যারা এগুলো কিনে নিয়ে যাবে আপনাদের থেকে মোটামুটি চার পাঁচশো টাকা লাভ করতে পারবে।
জি, তারা দুই হাজার টাকা বেচতে পারবে। জি হ্যাঁ, অবশ্যই। এটাও কিন্তু সেম নয়শো টাকার মধ্যে কিন্তু আরেকটি কালার, পাইকারি রেট মাত্র নয়শো টাকা।
নয়শো।
জি, তারপর এই কাতানের নয়শো টাকার মধ্যে আরো একটি ডিজাইন রয়েছে,
এইটা তো আমার কাছে খুবই ভালো লাগছে, এটা একটা ডিফারেন্ট প্রিন্ট করা হয়েছে।
খুবই সুন্দর, জবা ফুলের মধ্যে। জি, আঁচলটার ডিজাইনটা, জমিনের ডিজাইন কিন্তু ব্যতিক্রম রয়েছে, যেটা বলি আমরা বলি বাংলার তানা বানা, খুবই সুন্দর।
এই যে এটা নয়শো, বাংলার তানা বানা না,
জি খুবই সুন্দর। এই শাড়িগুলো কিন্তু দাম পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো।
এটার মধ্যে কিন্তু আরো একটি কালার রয়েছে, এই যে, হ্যাঁ এটাও নয়শো টাকা, এইটাও নয়শো টাকা।
এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার। এটা ওয়েটটাও মনে হচ্ছে আর একটু বেশিই হবে।
সুতার কাজ করা হবে, সম্পূর্ণ সুতার কাজ। এটা এটা প্রাইস নিচ্ছি তেরোশো টাকা।
এটার প্রাইসটা কত নিচ্ছেন? তেরোশো।
জি তেরোশো টাকা, সম্পূর্ণ সুতার কাজ করা অল বডি, ফুল বডি পূজার কালেকশন এগুলো খুবই সুন্দর, যে কোনো বয়সের মানুষ এগুলো পড়তে পারবে, সম্পূর্ণ সুতার কাজ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট হবে না, সুতার কাজ হবে, সব
আচ্ছা, এই যে দেখুন তেরোশো টাকা দাম পড়বে এটা। আচ্ছা, যে কেউ ব্যবহার করতে পারবে। আমরা একটু দেখাই, এই দেখুন, এইভাবে যদি দেখা যায় তাহলে বোঝা যাচ্ছে এটা কিন্তু পুরোটা সুতার কাজ।
সব সুতার কাজ হবে।
এই যে দেখুন।
সবসময় আমরা দেশি জামদানি দেখাই, এখন আমরা ইন্ডিয়ান জামদানি দেখাই।
আচ্ছা, তবে ইন্ডিয়ান জামদানির চেয়ে কিন্তু আমাদের দেশি জামদানির মান অনেক ভালো প্রিয় দর্শক বলে রাখি।
অল্প কয়েক পিস দেখাবো, বেশি দেখাবো না। অবশ্যই অবশ্যই হাজার গুণে। জি যারা পছন্দ করে যে কাজ বেশি নিব, প্রাইসটা একটু কমের ভিতরে নিব, তারা এগুলো ইন্ডিয়ান জামদানিগুলো দেখতে পারেন।
তারপরে যারা আপনারা খুঁজছেন, হ্যাঁ তারা নিতে পারেন। তবে আমাদের দেশি জামদানি বারবারই বলছি মানে অনেক ভালো, দামেও কিন্তু কমই আছে।
এই যে এগুলো ইন্ডিয়ান জামদানি, ফুল বডি সুতার কাজ হবে,
আচ্ছা, এটার দাম কত পড়ে যাচ্ছে?
দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি অরিজিনাল ঢাকায় জামদানি, আমরা তো সিল করি, কিন্তু এটা হলো ইন্ডিয়ান জামদানি, কারণ অনেকে ইন্ডিয়ান জামদানি খোঁজে, অনেকে ছবি নিয়ে আসে।
খোঁজে যারা খুঁজছেন তারা এখান থেকে নিতে পারেন।
জি এগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা করে ফুল সেল।
পঁচিশশো টাকা পার পিস,
জি আমাদের কাছে কিন্তু অনেক কালার আছে, আপনারা যদি নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিবেন যে ভাই ইন্ডিয়ান জামদানির মধ্যে কালার দেখান, তাহলে আমরা অবশ্যই দেখাবো। এই শাড়িগুলোর দাম পড়ছে কিন্তু মাত্র
প্রত্যেকটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি এগুলোর মধ্যে কিন্তু আরো কিছু কালার আছে, আমরা আপাতত আর দেখালাম না। তারপর আমরা এখন দেখাবো হলো ইন্ডিয়ানের মধ্যে আছে, আবার সুতিও আছে। আগে সুতিটা দেখাই শেষ করি। সুতি টাঙ্গাইলের মধ্যে সুতি তন্তুজ, তন্তুজের মধ্যে কিন্তু কালার হবে।
আচ্ছা, তন্তুজের মধ্যে কয়টা কালার আছে?
এগুলোর মধ্যে কালার হবে দাদা সাত আটটা কালার হবে, এক বান্ডিলে চারটা করে থাকে।
সাত থেকে আটটি কালার। এগুলো কত করে নিচ্ছেন?
এগুলো নিচ্ছে হলো হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা পিস, ব্লাউজ পিস সহ, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এক হাজার পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস থাকবে।
এগুলোর মধ্যে কিন্তু আর অনেক কালার থাকবে, আপনারা অবশ্যই যারা নেবেন আমাদেরকে ভিডিও কলে দেখে নেবেন।
দাম পড়ে যাচ্ছে
এগুলো প্রতিটা দাম পড়ে যাচ্ছে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
জি পাইকারি রেট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে বেনারসি কাতান, বেনারসি কাতান নিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ,
জি এক বান্ডিলে চারটা থাকে, এটা পাইকারিতে নিলে চারটা নিতে হবে পুরা।
আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ করে চার পিস দিতে হবে পুরা, এক পিস করে ভাঙা নিতে পারবে না। এগুলো প্রতিটা দাম পড়ে যাচ্ছে পাইকারিতে আটশো পঞ্চাশ করে।
আচ্ছা, এক জোড়া করে নিতে হবে,
জি এক জোড়া না, এক পেটি নিতে হবে, চার পিস এক বান্ডেল, একবারে সফট।
এক বান্ডেল। আচ্ছা, ইন্ডিয়ানের মধ্যে এগুলো দেখি দেখান।
এগুলো হলো তেরোশো টাকা পিস।
ইন্ডিয়ান এগুলো তেরোশো করে।
হ্যাঁ জি তেরোশো টাকা পিস, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এইগুলো দর্শক আপনারা কিনতে পাচ্ছেন তেরোশো টাকা।
যে কালারগুলো দেখাচ্ছি,
একটা আমাদেরকে ভাঁজ করে দেখান, এই কালারটা দেখান।
জি আচ্ছা এই কালারটা, এগুলো উপরে যেটা দেখতেছেন জমিনের কালারটা, হ্যাঁ পার কন্ট্রাস্ট হবে আঁচলটা।
হ্যাঁ, এগুলো অনলি তেরোশো টাকায় কিনতে পারবেন।
তেরোশো টাকা করে পাইকারি রেট আমাদের, হোলসেল মাত্র তেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে পাইকারি দামে কিনলে তেরোশো। কালার আছে কয়টা?
এটার মধ্যে পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, মাত্র তেরোশো টাকা পিস পড়বে, ঠিক আছে।
পাঁচটি কালার রয়েছে, পাঁচটি কালার পাচ্ছেন।
তারপরে দেখাবো আমরা ভাই ইন্ডিয়ান আরেকটা কাতান আছে, এই যেটা
এরা আর একটু গর্জিয়াস।
হ্যাঁ, আর একটু গর্জিয়াস, সম্পূর্ণ ইন্ডিয়ান।
এই যে এগুলো কিন্তু পনেরোশো পঞ্চাশ করে কিনতে পারবেন,
পনেরোশো পঞ্চাশ করে আপনারা পাবেন আমাদের কাছে পাইকারি ভাবে।
পাইকারি দাম।
জি, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে আমাদের কাছে, যে প্রতিটা মালে কিন্তু ক্যাটালগ থাকবে, ইন্ডিয়ান যে কটা মাল থাকবে সবগুলোতেই ক্যাটালগ থাকবে।
অনেক কালার আছে, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকছে। এই যে দেখুন এখানে প্যাকেটটার উপরেই কিন্তু একটি ক্যাটালগ দিয়ে রাখা হয়েছে।
এই যে ক্যাটালগ, সেম ডিজাইনটা। হ্যাঁ, এই যে এটা হলো কফি কালার, কফি বা চকলেট কালার, খুবই সুন্দর।
এগুলো এগুলো সবই দাম পড়বে ষোলোশো।
এর দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা। তারপর এই একটা বান্ডিল আছে, এই যে একটা, এটা অনেক সুন্দর।
এখান থেকে আমরা একটা দেখাই দিই,
এই যে ক্যাটালগে যে ডিজাইন আছে সেম ডিজাইনটাই হবে।
দাম পড়বে কত?
এর দাম পড়বে আঠারোশো টাকা।
এইটা আঠারোশো।
জি, আঠারোশো টাকা পড়বে, খুবই সুন্দর।
আচ্ছা, আঠারোশো একটা দেখাই, আঠারোশো ক্যাটাগরির আমরা একটা দেখিয়ে দিচ্ছি,
এই যে ক্যাটালগে যে ডিজাইনটা হবে না, ডিজাইনের সাথে এবং কালারের সাথে সব ম্যাচিং হবে।
এটা কিন্তু ম্যাচিং হবে।
জি,
সো আমরা দেখিয়ে দিই, এই যে এইটা দাম পড়ে যাচ্ছে আঠারোশো।
এই যে দাম পড়ছে মাত্র আঠারোশো টাকা। এই যে এটা আঁচলটা
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছি?
পুরো জমিটা হবে এটা। এটা আমাদের কিন্তু কালার হয় চারটা। হ্যাঁ, আমার কালারগুলো দেখাই দিই একটা একটা করে।
আচ্ছা,
এই যে কালার, একটা কালার, দুইটা কালার, এই যে চারটা, চারটা কালার, চারটা কালারে কিন্তু আঠারোশো টাকা করে।
এই যে এখানে রয়েছে তিনটা, একটা চারটা।
আর একটা মাল আছে, এরপর আছে একদম সফট কাতান, যেটা সফট সিল্ক কাতান।
এরপরের ক্যাটাগরি কি দেখছি? আচ্ছা, সফট সিল্ক কাতান,
এই যে, জি, খুবই সুন্দর। এই যে এটা খুবই সুন্দর।
দেখান আমাদেরকে একটা।
কোন কালারটা খুলবো?
আচ্ছা, এই শাড়িটা, এই যে ইন্ডিয়ান যে একটি শাড়ি দেখছি আমরা, এটার অনেক কালার রয়েছে এখানে।
হুম, দাম পড়েছে আঠাইশশো।
এটার দামটা পড়ে যাচ্ছে কত? আঠাইশশো টাকা। এই যে দেখুন এই শাড়িটা, তাই না?
জি জি, সেটা
এইটা, এটা কিন্তু খুব গর্জিয়াস একটা শাড়ি, সুন্দর দেখতে।
শাড়ি
এগুলো আঠাইশশো করে পড়বে দাম। এই যে এইটা, এটার আগে যেটা দেখছিলাম ওইটা, এই যে এইটা,
হোলসেল। এটা পড়বে হলো আপনার কি আঠারোশো।
এটা আঠারোশো করে পড়বে। এটার কালার আছে কয়টা জুয়েল ভাই?
চারটা কালার, এই চারটা কালার.
এটা চারটা কালার রয়েছে।
Zero one seven three zero seven five three five one five, zero one nine একাত্তর পঁচাত্তর তিরিশ পনেরো।
তো জুয়েল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা যেমনটি দেখাচ্ছিলাম, দেখছিলাম, আহ, দেখছেন অসংখ্য শাড়ি আরও রয়েছে যেগুলো দেখানো হয়নি। প্রিয় দর্শক, আপনারা এখানে আসবেন, এসে দেখে বুঝে কিনবেন, আর সেটি যদি না আসতে পারেন অনলাইনে কিনে নেবেন। দর্শক, আপনাদের জন্য শুভকামনা।